এখানে এখানে দেখো, এখানে 4 4।
মাঠের দিকে নিয়ে এসে রেখে দাও, মাঠের দিকে নিয়ে এসে দেখো।
দেখছে না, খবর দিয়েছি, এখনো আমার কোনো পড়াশোনা আসেনি, তো তারপরে যদি আসতে পারে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। কালকেই দেখছিলাম একটা দিদিভাই আমাকে কমেন্ট করলো। প্রথমেই কিন্তু একটা কমেন্টের রিপ্লাই আমি দিতে চাই। সেই দিদিভাইটা বলতে চাইছে যে আমি কাজে যাব, আমাকে একটু হেল্প করো। সেই দিদিভাইটাকে আমি বলছি তোমরা লাইভে এসো, লাইভে এসে আমাকে কমেন্ট করো, কি সমস্যা না সমস্যা আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি সলভ করার চেষ্টা করব। একটা দাদাভাই আমাকে বলছে যে তোমরা ওখানে যে ফ্রি ঘরেতে থাকে আমাদের একটু সুবিধা করে দাও। এটা আমরা অনেক কষ্ট করে কিন্তু এই পজিশানটা তৈরি করেছি। সব কিছু কিন্তু তাড়াতাড়ি সব কিছু পাওয়া যায় না, একটু কষ্ট করতে হয়। তো সেরকমই আমরা এই পজিশানটা কিন্তু অনেক কষ্ট করে তৈরি করেছি। যেহেতু একটা এরকম পজিশান করতে গেলে একটা ভালো মনের সব কিছু দরকার হয়, বিশ্বাস দরকার হয়। সেরকম আমার হাজব্যান্ড এখন বাইরে এসে যে সবার মন জয় করতে পারবে আর এরকম একটা পজিশান করতে পারবে আমি আশাও করতে পারিনি। তো যাই হোক, তোমরাও এসো, তোমরা কাজবাজ করো এবং সেরকম পজিশান করো, ঠিক তোমরা ঘরের মালিক তোমাদের অবশ্যই ফ্রি করে দেবে। তো যাই হোক, দুটো কমেন্টের উত্তর দিলাম, আরেকটা কমেন্টের উত্তর দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর সকালে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম, উপমা খেলাম, চা খেলাম, আমার ছেলে খেলো জুস। এখন অনেক দিন পরে বাবুকে ধরতে পেরেছে, বাবুর পাশে পড়াশুনোটা করছে। তো যাই না কীভাবে করবে, কতটা করাতে পারবে, করতেই চায় না, খুব জেদ করে। যখন করবে তা 10 মিনিটের ভিতরে পড়াশুনো কমপ্লিট হয়ে যাবে, আর যখন করবে না তো 3-4 ঘন্টা 5 ঘন্টা এরকম লাগিয়ে দেবে। শুধু একটুখানি লেখা, এক পেজ লেখাতেই ওর ওরকম হয়ে যায়। তো অনেক দিন পরে বাবু পেয়েছে, ছুটি হয়েছে, সেই জন্য বাবুর পাশে লেখাপড়া করছে। এদিকে আমি রান্না করতে চলে এসেছি, তার জন্য সব কিছু রেডি করব। তো অনেক দিন বাদে ইলিশ মাছ নিয়ে এসছে। আর হ্যাঁ, কতদিন বাদে সেটাও বলে দিই, আমার ছেলে যখন পেটে ছিল তখন কিন্তু খুব ইচ্ছা করছিল যে একটু ইলিশ মাছ খাবো। এই না যে খেতেই হবে, মন চাইছিল, কিন্তু আর্জেন্ট ছিল না যে খেতেই হবে। তো আমার দিদিদের বলেছিলাম, যেহেতু ওরা কলকাতায় ছিল তো কোনোভাবে নিয়ে যেতে পারিনি, অনেক চেষ্টাই ছিল কিন্তু পারিনি। তো তার আগে যে কবে খেয়েছিলাম সেটা মনে নেই, কিন্তু আজ অনেক দিন বাদে আমি ইলিশ মাছ নিয়ে এসেছি। বেশ ইলিশ মাছটার টেস্ট অসম ছিল, কি বলবো। আর ইলিশ মাছ আমার পছন্দ, কিন্তু এত পরিমাণে কাঁটা না, মানে বিরক্ত লেগে যায় আমাকে ছাড়াতে। কিন্তু ইলিশ মাছের টেস্ট কিন্তু অনেক গুণ বেশি।
যারা খায় তারাই একমাত্র বোঝে। তো এখন সবজি কাটাকুটি করতে বসে পড়েছি। মূলো নিয়ে এসেছিলো পাতার সময়, তো মূলো খাওয়া হয়ে গেছে। এখন সেই পাতা ডাঁটা পাতাগুলো না একটু কেটে নিচ্ছি, একটু ভাজা, কোনো কিছু ফেলা যাবে না। যা সবজির দাম বেড়েছে আমাদের এখানে বলে না, গ্রামেও শুনছি সবজির প্রচুর হারে দাম বেড়েছে, কিন্তু গ্রামের থেকেও কিন্তু আমাদের এখানে প্রচুর হারে দাম। কোনো কিছু মনে হচ্ছে না আলুর খোসা না ফেললেও হয়, সব কিছু যেন খোসা রান্না করলে মাছ দিয়ে যে কোনো কিছুই রান্না করলেই হয়, কারণ এত পরিমাণে দাম বেড়ে গেছে সব জিনিসের যে তোমাদের কি বলবো। যাই হোক, এখানে আমার হাজব্যান্ড ক্যামেরাটা এমনভাবে করেছে আমার পেছন দিকে সব কিছুই দেখা যাচ্ছে, তো একটু বললো না যে তোমার দেখা যাচ্ছে, করতে হয় তাই করে। তো সত্যি বলবো আমার না কেউ একটু ঠিকভাবে হেল্প করে না ক্যামেরা ধরার, আমার সব কিছুই একাই করতে হয়। তো দেখ টুকটাক করে কাজ করতে করতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাবান্না কমপ্লিট করে খেতে বসে গেলাম। আর কি রান্না করেছি সেটা বলি। মাছের তেল টেল দিয়ে যেই মূলো শাকের ডাঁটা ভাজা করেছিলাম। বড়মশাই খেতে গিয়ে পাতে থালাতে একটা চুল পড়েছে, মেয়ে লোকের চুল যা হলেও যা হয় তাই হলো, আর চুল পড়লে না খুব রেগে যায়। তো কী করবো বলো, পড়ে গেলে তো করার কিছু নেই। তো এদিকে করেছিলাম ইলিশ মাছ ভাপা, লাউ দিয়ে পোনা মাছ দিয়ে ঝোল করেছিলাম। তো আমার হাতে লেগে গেছিলো, তো আমি চেটে দেখলাম, তো বলছি কি হেভি হয়েছে। তো বরমশাই আমার দেখি দেখছে। তো আমার ছেলে খেতে চাইছিল না ইলিশ মাছ, ও তো কখনোই দেখিনি, এই প্রথমবার। তো আমি যখন পরে ওকে ছাড়িয়ে দিলাম তখন খাবার পরে বলছে মা আরও দাও আরও দাও, বুঝতে পারছো এত সুন্দর টেস্ট হয়েছিল সত্যি। ইলিশ মাছটা অনেক সুন্দর টেস্ট ছিল, ফ্রেশ ছিল, মনে হচ্ছিল না ফ্রেশ। তো যাই হোক, কথা বলতে বলতে কিছু কথা বলবো। আজকাল মানুষের এত ব্যবহার খারাপ পাই, সত্যিকারে বাইরের লোক তো খারাপ ব্যবহার পায়, কিন্তু নিজেদের লোক যখন এত খারাপ ব্যবহার করে তো বলা যায় না। দরকারের সময় কিন্তু সবাই ফোন করে, সবাই খোঁজ নেয়, কিন্তু দরকার যখন ফুরিয়ে যায় তখন তার আর কোনো মানে কোনো পরিজন পড়ে না। ঠিক আমাদের নিজেদের লোকেদের এরকমই, আপনজন একদম নিজের, যখন দরকার পড়বে ভাই ভাই, দিদি দিদি, বোন বোন এরকমই করে। আর যখন দরকারটা ফুরিয়ে যায় এমনভাবে এত বড় কথা আর এত জোরে লাথি মারে যে সেসবগুলো সহ্য করাও মুশকিল। তো যাই হোক, কী বলবো, আমাদের কপালের দোষ, আমার বলে না, আমার হাজব্যান্ড আর আমার দুজনেরই কপালটা অনেকটাই খারাপ। শুধু আমরা দুজন ঠিক আছি বলে আমাদের সুখের সংসারটা চলছে যাই করে। তো যাই হোক, সে বলে না, যে যাই বলুক না কেন, যে যাই করুক না কেন, দুজন যদি ঠিক থাকি না, পৃথিবীর যাই দুশ্মন আসুক না কেন কিছুই করতে পারবে না। তো যাই হোক, কফি খেয়ে বেরিয়ে পড়লো কাজে। কী করবো, ছুটির দিনে সকাল থেকে আটকে রেখেছিলাম, কিন্তু বিকালে আটকাতে পারলাম না, বেরিয়েই পড়লো জোর করে, না যাই একটু যদি পয়সা আসে তাহলেও হাতে যে কোনো সবসময় এটা ওটা বিপদ আপদ আসছে, দরকার লাগবে, সেই জন্য বেরিয়ে পড়লো। মন চাইছিল না, আমি ভাবছি যে ছুটির দিনে একটু যেও না, ঘরে থাকো, সবাই মিলে একটু বসে কথাবার্তা বলবো, খাওয়া দাওয়া করবো। দেখতেই পাচ্ছ খুব কষ্ট হচ্ছে, তাহলেও যাবে। তো আমি বলছি যেতে হবে না, যেতে হবে না। তা বলছে না যা, যে যাই একটু ঘুরে আসি, যা হয়। তো যাই হোক, বরমশাই চলে যাচ্ছে আর বলে গেল একটু মাংস বানাবে, কষা কষা করবে। না বলছি না বিরিয়ানি করব, তুমি তাড়াতাড়ি চলে আসবে, আমি মুরগি টুরগি এনে কেটে কুটে সব কিছুই রেডি করব। তো বরমশাই চলে গেল কাজে। আর এদিকে দেখো আমি বসে পড়লাম মুরগি এনে। তোমাদের কিন্তু অবশ্যই এই ভিডিওটা দিয়ে দেবো কিভাবে মেরেছি না মেরেছি। বরমশাইকে কেন বললাম বলো তো বিরিয়ানি বানানোর জন্য? সত্যি অসম বানায় আমার বরমশাই না বিরিয়ানিটা, একদম এত সুন্দর বানায় তোমাদের বলে বোঝাতাম না। তোমরা যদি একবার আসো এবং খেয়ে দেখো তাহলে বলবে যে না, হোটেলের থেকে ঘরের বানানোটাই বেটার। আমি একটু কম পারি, আমি এমনি ননভেজ জিনিসটা একটু কম পারি, ভেজ জিনিসটা একটু ভালো পারি, বুঝতে পেরেছো? তো সেই জন্য বরমশাই খুব ভালো বানায়, তো সেই জন্য বলি যে তুমি এসে সব কিছু করবে, রাত 9টার সময় আসবে, এসে আমরা সব কিছু গুছিয়ে রাখবো, এসে ও বানাবে। তো এক কথা বলতে বলতে একটা দাদাভাইয়ের কমেন্টের রিপ্লাই আমি দিতে ভুলে গেছি। সে দাদাভাইটার নাম হচ্ছে রোহন। দাদাভাই বলছে তুমি খুব ভালো, তুমি অনেক সাহস তোমার মনে, তুমি অনেক কিছু করতে পারবে এবং তুমি অনেক কিছু করছো এবং আগেও করবে। আমি আশীর্বাদ করলাম তুমি আরও এগিয়ে যাও। তো thank you so much দাদাভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ প্রাণ থেকে জানাই এরকম সুন্দর কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে একটু সাপোর্ট করার জন্য। তো এইভাবে সবাই একটু যদি সুন্দর কমেন্ট করো তাহলে আমি একটু আগে যাওয়ার জন্য সাহস পাবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? এই যে মুরগিটা পোলট্রিটা আমি কি করে মেরেছি না মেরেছি পরের ভিডিওতে আমি অবশ্যই দিয়ে দেবো। কিভাবে মেরেছি এবং কিভাবে কেটেছি সবটাই কিন্তু আমি বানিয়ে রেখেছি, তোমাদের নেক্সট ভিডিওতে আমি দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো প্লিজ পুরোটা দেখার পরে একটা সুন্দর করে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলেই বুঝবো যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে না লাগছে। এই দাদাভাইয়ের কমেন্টটাও কিন্তু অসাধারণ ছিল, প্লিজ তোমরাও কিন্তু আমাকে জানিয়ে দিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আরেকটা নতুন ভিডিওতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।